প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি মূলত আমাদের বাড়ির ছোট ভাই বোনদের জন্য, আপনাদের ভাই বোন আছে তাদের জন্য, মূলত বাচ্চাদের জন্য, যারা 2-3-তে পড়ে তাদের জন্য, 1-2-তে পড়ে তাদের জন্য। মূলত ভিডিওটি হয়েছে যে এরকম বড় সংখ্যা থাকলে অনেক স্টুডেন্ট বলতে পারে না যেখানে কত লেখা আছে। তো এটা যাতে খুব সহজেই বলতে পারে তার জন্য আমি এই ভিডিওটি করেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, আমাদের স্টুডেন্টরা মূলত এই তিনটে সংখ্যা বলতে পারে, এখানে কত আছে এটা বলতে পারে, যে 843 টাকা আছে, কিন্তু তারপরে তারা বলতে পারে না। তো এটা বলার জন্য একটা রুলস তাদের অবলম্বন করতে হবে, তা হলো গিয়া যে কমা বসাইতে হবে। আর কথা হচ্ছে কয় সংখ্যা পরপর কমা বসাইতে হবে। কমা বসাইতে হবে প্রথমে 3 সংখ্যা, আমি লিখে দিই, প্রথমে 3 সংখ্যা, তারপর 2 সংখ্যা, তারপর 2 সংখ্যা। তাই 1 2 3, এই যে কমা বসাইবে, তারপর 2 সংখ্যা, 2 সংখ্যা, তারপর 2 সংখ্যা। মানে আমরা এইভাবে 3 সংখ্যা, আমরা যদি বড় সংখ্যা হয় তাহলে আমরা প্রথমে 3 সংখ্যা, 2 সংখ্যা, 2 সংখ্যা, তারপরে আবার 3 সংখ্যা, 2 সংখ্যা, 2 সংখ্যা, তারপরে আবার 3 সংখ্যা, 2 সংখ্যা, 2 সংখ্যা, মানে এইরকম করে আমরা কমা বসাবো। তো আমরা এই পর্যন্ত পারি। তারপরে হচ্ছে এই যে দুইটা ঘর, এই দুইটা ঘর আমরা নিচে র্যাক দিয়ে এখানে লিখে দেবো, এই ঘরটা হচ্ছে হাজারের ঘর। তারপরে যে দুইটা ঘর আছে, এই যে দুই কমার মাঝে যে দুইটা সংখ্যা আছে, এই সংখ্যা দুইটা হচ্ছে লক্ষ, দুইটারে ধরবো আমরা লক্ষ। তারপরে এই পাশে যা থাকবে যে কোটি। তো এইভাবে থাকলে এইটা যদি তারা অবলম্বন করে তারা পারবে। তো দেখা যায় এখানে কত আছে, এই যে 9,62,15,843। তো এইভাবে তারা কমা বসিয়েও বলতে পারবে। তো এখানে অনেক স্টুডেন্ট কথা থাকে যে এখানে এই যে দুইটা সংখ্যা হাজার হয় কীভাবে, লক্ষ হয় কীভাবে। ক্লাসটারও স্টুডেন্টের বোঝার সুবিধার্থে আমি একটি ঘর করেছি, ঘর দ্বারা আমি এখন আপনাদের বুঝিয়ে দেবো। দেখুন, এই যে অনেক স্টুডেন্ট এখানে কথা থাকে যে অযুতের ঘরটা কেন প্রয়োজন হয়, নিযুতের ঘরটা কেন প্রয়োজন হয়। তো আমি এখন আপনাদের বুঝিয়ে দেবো কেন এবং অযুতের ঘর, অযুত নিযুত প্রয়োজন হয়। তো ধরেন আমরা লিখলাম 4618 টাকা। তো আমি এই হাজারের ঘরে লিখলাম 4618 টাকা। এখন আমাকে ওই 4000 লেখছি জন্য হাজার ঘর প্রয়োজন হয়েছে। এখন যদি আমরা 9-এর উপরে যাই, যেরকম 10,000 হইতে পারে, 11,000 হইতে পারে, 12,000 হইতে পারে, তো এইটার জন্য আমাদের একটা সংখ্যা বেশি লাগে। যেরকম এখানে তো 4000 এর জন্য শুধু 4, যদি 11 হয় তাহলে তো একটা সংখ্যা বাইরে যাবে, কারণ একটা এক বাইরে যাবে, 12,000 আরও একটা সংখ্যা বাইরে যাবে, মানে এরকম করে। তো আমরা এই যে এক একটা ঘরে এক একটা সংখ্যাই লিখবো, কোটি ছাড়া, কোটিতে লেখা যাবে একাধিক, কিন্তু তাছাড়া যে এই যে ঘর, এতে আমরা এক একটা ঘরে একটা সংখ্যাই লিখবো। এখন যদি আমাকে 12,000 হয় তাহলে আমরা কী করবো, তাহলে এই হাজারে 2 লিখবো আর অযুতে লিখবো 1, আর এই পাশে 0, তাহলে 12,000 হয়ে গেল। এটা ক্লিয়ার। তো পরে এখন যদি আমাকে 6 লক্ষ হয় তাহলে আমরা কি করব, এখানে লক্ষে করে 6 লিখবো, তো 6,12,000। এখন এই যে নিযুতের ঘর, এই নিযুতের ঘরটা কেন প্রয়োজন? নিযুত সেম অযুতের জন্য যে 9-এর উপরে গেলে প্রয়োজন হয়, তো নিযুতও সেম ওই রকম, যদি আমাদের 9-এর উপরে হয় লক্ষ তাহলে আমাকে সংখ্যাও একটা বেড়ে যায়, তো এই জন্য আমাদের একটা ঘরও বেশি হবে। যেরকম আমাদের যদি হয় যে 15 লক্ষ, তাহলে লক্ষের ঘরে 5 আর ওই যে এই যে 1, এই 15, আর বাকি ঘরে যদি আমরা 0 দিয়ে দিই তাহলে 15 লক্ষ হয়ে যায়। আর কোটির ঘরটা হয়েছে মূলত, কোটির ঘরটা হয়েছে এখানে আপনি কোটি ঘরে লিখতে পারেন যে আমাকে 622 কোটি হয়েছে, তাহলে আমরা 622 হিসেবে লিখে দিলাম 622 কোটি 15 লক্ষ টাকা। তো অযুত এবং নিযুতের ঘরটা এজন্য আমাদের প্রয়োজন হয়। তো আমরা এখানে প্রথমে আমরা কমা বসিয়ে বলতে পারতেছি কত টাকা আছে, তারপর আমরা বুঝিয়ে দিলাম যে অযুত এবং নিযুতের ঘরটা কেন প্রয়োজন, এখানে দুইটা সংখ্যা কেন হাজার হয় এবং দুইটা সংখ্যা মিলিয়ে কেন লক্ষ হয়, এটা এখন আমরা বুঝিয়ে দিলাম। তো আজকে আমি ক্লাসটি এখানে শেষ করছি। আশা করি আমি আপনাদের কিছু শিখাইতে পারছি। আর যাওয়ার আগে একটি কথা বলতে চাই যে আমি এখানে একটা সংখ্যা লিখে দিয়েছি, আমার ভিডিও যেসব ছোট্ট বন্ধুরা দেখতেছেন তো তারা অবশ্যই কমেন্টে বলবেন যে এখানে কত টাকা আছে, দেখে আমি কিছু শিখাইতে পারছি কিনা আপনাদের।